Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না।
আসছে ঈদে মুক্তির লক্ষ্যে নির্মিত হচ্ছে মালেক আফসারীর পাসওয়ার্ড ছবিটি। এতে অভিনয় করেছেন shakib khan ও শবনম বুবলি জুটি। আরও আছেন চিত্রনায়ক ইমন। শুক্রবার ছবিটির কাহিনী অংশের শুটিং শেষ হয়েছে বলে জানালেন নির্মাতা। এখন বাকি আছে শুধু ছবির দুটি গানের শুটিং। ছবির পরিচালক মালেক আফসারী বলেন, এক মাস আঠারো দিন ননস্টপ কাজ করে হাসি মুখে শুক্রবার শেষ হলো পাসওয়ার্ড ছবির শুটিং। এখন শুধু দুইটা গানের শুটিং বাকি আছে। রাঙামাটিতে আটাশে এপ্রিল থেকে শুরু হবে গানের শুটিং। দুটি গানের মধ্যে একটি গানের কিছু অংশের শুটিং হবে রাঙামাটিতে, বাকি অংশের শুটিং হবে দেশের বাইরে। মালেক আফসারী আরও বলেন, ছবির গল্প নিয়ে আগে ভাগে কিছু বলতে চাই না, গানও আগে রিলিজ করব না। ছবি মুক্তির এক সপ্তাহ আগে ট্রেলার ছাড়ব, বাকি সব চমক দর্শকদের হলে গিয়েই দেখতে হবে। আগে ভাগে ছবির গল্প বলে দিলে ছবির আবেদন নষ্ট হয়ে যায়। আমরা পরিশ্রম করে চলেছি দর্শকদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য। পাসওয়ার্ড ছবিটি নির্মিত হচ্ছে এসকে ফিল্মস মানে shakib khan ফিল্মসের ব্যানারে। হিরো the superstar ছবির অভিভূত সাফল্যের পর পাসওয়ার্ড ছবির মাধ্যমে আবারও অর্থলগ্নি করছেন shakib khan. এছাড়াও ছবির সহপ্রযোজক হিসাবে আছেন এমডি ইকবাল। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।